হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি গেছিলাম বাসন্তী ঠাকুর দেখতে, সেটা হচ্ছে বেড়াচাপাতে। ঠাকুর দেখতে গেছিলাম আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি, দেওর, মানে আমরা ফ্যামিলি শুদ্ধ সবাই গেছিলাম। এ দেখো ফার্স্ট মণ্ডপ, লাইটিংটা প্যান্ডেলটা সব মিলে খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এ দেখো ভিতরে ঠাকুরটা, দেবী মূর্তিটা, ভিতরটাও খুব সুন্দর করেছে। আমরা বাইরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর আমরা বেরিয়ে এসেছিলাম আবার একটা মণ্ডপে, বাট এটা স্কিপ করে গেছিলাম, মণ্ডপটা দেখানো হয়নি, ভিতরের অংশটা দেখালাম। এটা হচ্ছে ঠাকুর, ঠাকুরকে আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ে ওর কাকায়ের কাছে ছিল, ও তো ভিডিও করছি দেখে ও ফোনটা নেবে বলে হাত বাড়াচ্ছিল। চারিপাশটা দেখো কত সুন্দর করেছিল। তোমরা কে কে বাসন্তী ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো এটা হচ্ছে চন্দ্রকেতুগড়। তোমরা অনেকেই হয়তো শুনেছ বেড়াচাপায় চন্দ্রকেতুগড়, বাট আমি কখনো যাইও নি, এই ফার্স্ট টাইম গেলাম। অন্ধকারে অন্ধকারে বেশি ভিডিও করা যাচ্ছিল না ভালো করে, আমি যতটুকু পেরেছি এই তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখো। এই যে চারিপাশটা। অনেকক্ষণ হাঁটার পর আমাদের পা ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য এখানে একটু বসেও নিয়েছিলাম। দেখো ভিডিওটা করেছি। এই যে চারিপাশটা। আমরা এখানে একটু বসে নিয়েছিলাম অনেকক্ষণ হাঁটার পরে। ওটা আমার শাশুড়ি, এটা আমি, এটা আমার হাজবেন্ড। আর এদিকে তুষি, তুষিকেও বসিয়ে দিয়েছিলাম। তুষি তো খুবই খুশি বেড়াতে এসে। ও নাচতে শুরু করে দিয়েছে। তারপর ওকে নিয়ে আমি একটু ঘোরাচ্ছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা আবার একটা মণ্ডপে চলে গেছিলাম ঠাকুর দেখতে।
আমি এই ভিডিওটা অনেক দিন আগেই করেছিলাম। আমরা ঘুরতে গেছিলাম তোমার হচ্ছে অষ্টমীর দিন। আমার একটু এডিটিং করতে লেট হয়ে গেছিলো সময়ের অভাবে, ওই জন্য ভিডিওটা আজকে ছাড়ছি। এই মণ্ডপটার লাইটিংটা দেখো, খুব সুন্দর করেছিল, বাট অনেক ভিড় ছিল। ভিডিওটা ভালো করে করতে পারিনি, আসলে প্রচুর ভিড় ছিল তো ওই জন্য। আর গরমের মধ্যে ভালো লাগছিল না কিছুই, তাও ভিডিওটা করলাম। আমার এখানকার ভিডিওটা বেস্ট লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। এই মণ্ডপে ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। এটা সোনালি কালার করেছিল, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কোন মানে মূর্তিটা ভালো লেগেছে, দেবী মূর্তিটা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো, আমরা পরের মণ্ডপে চলে এসেছিলাম। এখানে প্রচুর ভিড় ছিল। এত গরমের মধ্যে তুষিকে নিয়ে যাওয়া আমার পক্ষে একদমই মানে পসিবল ছিল না, খুব ভিড় ছিল, রাস্তা জুড়ে ভিড় ছিল, ওই জন্য আমি যেতে পারিনি। বাট বাইরে থেকে এই যতটুকু পেরেছি ভিডিও করেছি। এই দেখো, রাস্তা জুড়ে ছিল ভিড়টা। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।